এ বলতো টু মাইনাস টু কত হয়?
ফোর। ফোর।
আরে এইটা না, মনে কর তোরে দুইটা মাংস দিছি, দুইটা মাংস তুই খায় লাইছিস, তাহলে থায় কত?
ফোর।
বা একটা মজার কাহিনী শুনবি?
কি কি কাহিনী কত?
কালকে রাইতে ঘুমাইছি,
তারপর?
দেখি সকাল হয়ে গেছে। ভাই আপনার গার্লফ্রেন্ড আছে?
ভাই আমিও গেছিলাম ভালোবাসার রাস্তায়, অর্ধেক রাস্তায় জুতো ছিঁড়ে গেছে, তাই আবার ফিরে বাসায় চলে এসেছি।
তোর এখনো কই, তুই চুরি চিন্তাটা ছাড়, কাজ কাম কর, মা বাবার পাশে থাক। তোর এখনো কই, তুই চুরি চিন্তাটা ছাড়, তাহলে ভালো হবে তোর জন্য।
হয় রে ভাই, তোর মতন এরম করে আমার আজ পর্যন্ত কেউ বুঝায় নাই, এই তুই প্রথম আমারে বুঝাইলি এত ভালোভাবে। যা আমি চুরি চিন্তায় ছাইড়ে দেবো। আয় একটু আয়, একটু বুকে আয়। হ্যাঁ ভাই একটু বুকে আয়, ভালো হয়ে যাবো ভাই, আমি আর ভালো হয়ে যাবো, পুরোপুরি ভালো হয়ে যাবো।
হুম, ভালো। তাহলে এ তুই আমার কয় টাকা যেন পাইতি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
পাঁচশো বিশ টাকা পাইতাম।
দা দিচ্ছি।
ভাই, মশা বেশি ডেঞ্জারাস না বাঘ বেশি ডেঞ্জারাস?
মশা।
হাত বেটা, মশা কিভাবে ডেঞ্জারাস হয়?
বাঘ কম ডেঞ্জারাস বলে ওরে আমরা খাঁচায় ভরে রাখতে পারি, আর মশা কতটা ডেঞ্জারাস যোগে জ্বালায় আমরা খাঁচায় বন্দি হয়ে থাকি।
হ্যাঁ,
মশারি।
ও বুঝছি বুঝছি বুঝছি।
এই তাড়াতাড়ি দেখ, তাড়াতাড়ি তোর রেজাল্ট দেখ, তাড়াতাড়ি বাইর করে দেখ, আজকে তোর খবর আছে যদি ফেল করিস, তাড়াতাড়ি দেখ।
আব্বা।
আমি জানতাম তুই ফেল করবি। আব্বা এ প্লাস। আরে আমার পোলা এ প্লাস পাইছে।
আব্বা, এই দেখো আমি এসএসসি পরীক্ষায় পাশ করছি।
এ বেটা কস কি?
হয় আব্বা, পাশ করে গেছি এসএসসি পরীক্ষায়।
দাঁড়া বেটা, এই নে তো বন্ধু বান্ধব কিছু খাওয়াই যা।
কে আব্বা, তুমি কইছো না পরীক্ষায় পাশ করলে বাইক কিনে দেবা?
আরে বেটা, তোর সাথে তো আমি মজা করে কইছিলাম এটা।
পাশ বা কেটা করছে, আমিও তো তোমার লাগে মজা করছি।
বন্ধু টাকা পাইছি, দশ টাকার নোট। বন্ধু দশ টাকার নোট পেয়ে গেছি।
দেই দেই দেই। আরে বেটা, টাকাটা তো জাল বেটা, টাকা ফেলায় দে বেটা। এই টাকা দোকানে চালাইলে পুলিশে ধরে নিয়ে যাবে বেটা, ফেলায় দে। চল আজকে চল পুলিশ খেলি।
হয় হয় আজকে তোর পুলিশ খেলবো, চল বন্ধু চল।
হয় হয় চল চল খেলি খেলি।
চোর দাঁড়াবে কেডা?
আরে বেটা আমি আছি না, তোর বন্ধু। দরকার আমি আজকে চোর খাটলাম, তোরা দৌড়া, আমি তোরা ধাবড়াচ্ছি, সমস্যা নেই, তোরা দৌড়া। দাঁড়া, আমি এক থেকে দশ পর্যন্ত গুনতেছি, তোরা দৌড় দে। এক দুই তিন চার পাঁচ ছয়। এ দিকে আয়, দিকে আয়, দিকে আয়, দিকে আয়। আজকে খেলবো না, আমার পেট ব্যথা করতেছে অনেক, খেলবো না আজকে।
আচ্ছা ভাই খেললাম না, চল চল চল। এ আব্বা দশ টাকা দাও।
কি টাহা? টাহা মুই পামু কই? তুই মধ্যে রাইছু কা?
আব্বা দশ টাকা লাগবে। আল্লাহ আব্বা এখনই দাও তুমি, আমার দশ টাকা লাগবে।
টাহা কি গাছে ধরে? তুই টাহা চাইলেই মুই তোর টাহা দিমু। টাহা নাই, সোজা এন দে ঘুরে চলে যা যা।
আচ্ছা টাকা লাগবে না, দাও।
এ বন্ধু,
কে সর সর, মাথা মতো কমছে সর।
বন্ধু তুই তো সরকারি চাকরি পেয়ে গেছিস।
আব্বা এ টাহা নিয়ে যা, টাহা নিয়ে যা, টাহা নিয়ে যা, টাহা নিয়ে যা।
ওই বাড়ার আব্বা বাবা আমার লাগবে না। হ্যাঁ আমি এখানে সরকারি চাকরি পাইছি, বউ বিয়া করবো, ভালো মন্দ খাওয়াবো, চলবো।